নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেইছিলাম যে আজকের দিনে বাজারে কিন্তু যদি দেখেন যে এই সুইং লোটা ব্রেক করেনি, তাহলে কিন্তু উপরের দিকেই আপনারা এতদূর পর্যন্ত মোমেন্টাম পাবেন। আর যদি ব্রেক করে দিত তাহলে এই গ্যাপটাকে ফিল করতো এবং এইখানে গিয়ে একটা সাপোর্ট খুঁজতো, এখান থেকে উপরের দিকে কিন্তু এতদূর পর্যন্ত নাও যেতে পারতো, মোমেন্টাম দেখে ট্রেড করতে হতো। আজকের দিনে কি হয়েছে, বাজার খুলেছে ঠিক এইখানেই প্রায় ফ্ল্যাট, তারপরে কি হয়েছে উপরের দিকে গেছে, তলার দিকে এসেছে, দেখতেই পেয়েছেন এই সুইং লোটা ব্রেক করেনি, যেটা হচ্ছে একুশ হাজার সাতশো উনত্রিশ। তার এগেনস্টে কিন্তু ওপরের দিকে বাজার গেছে। টার্গেটও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এত দূর পর্যন্ত আপনারা কিন্তু পাবেন, যেটা হচ্ছে একুশ হাজার নশো পঞ্চাশ থেকে ষাট এই জোনটার মধ্যে দেখতেই পেয়েছেন ওপর দিকে গেছে। তা সত্ত্বেও যদি দেখেন এখানে কিন্তু বাজারের মধ্যে প্রচন্ড নয়েজ আজকের দিনে পেয়েছেন। আর এইখানে এত নয়েজ হবার কারণ কি? এত নয়েজ হবার কারণ হচ্ছে রেঞ্জ বাউন্ড বাজার। বাজার যদি রেঞ্জ বাউন্ড হয়ে যায় তাহলে কিন্তু এইরকমই আপনারা নয়েজ দেখতে পাবেন। ওপরের দিকে বাজার গেছে, মোমেন্টাম হয়েছে, তা সত্ত্বেও কিন্তু এত নয়েজ অনেকক্ষণ ধরে একটা ট্রেড হোল্ড করতে আপনারা কিন্তু পারেননি। এবার এখান থেকে বড় পয়েন্ট যদি আপনারা ক্যালকুলেশন করেন সেটাও কিন্তু হয়নি আজকের দিনে। এবার আমরা দেখে নেবো যে আগামীকাল আপনারা কেমন মোমেন্টাম পেতে পারেন নিফটিতে। দেখতেই পাচ্ছেন এইখানে একটা সুইং হাই আছে আর এখানে একটা সুইং লো আছে, আর আজকের দিনে হাইটা কিন্তু এখানেই হয়েছে। তার মানে এটা একটা জোন, এই জোনটাকে টপকে যতক্ষণ না সাস্টেন করবে মোমেন্টাম কিন্তু আসবে না। আর যদি দেখেন তলার দিকে বাজার যদি পড়েছে সেক্ষেত্রে সেল কিন্তু দাঁড়াবে এই লেভেলটার পর, তাও কিন্তু স্ক্যাল্পিং। ফাইনালি কিন্তু এই লেভেলটাকে ব্রেক করে যখন সাস্টেন করবে তখন কিন্তু তলার দিকে সেল আসবে। আবার যদি দেখেন যে ঠিক এই জোনটাকে ব্রেক করে উপরের দিকে সাস্টেন করেছে, তাহলেও কিন্তু ওইখান থেকে উপরের দিকে কিন্তু মোমেন্টাম আপনারা পাবেন। কতটা পর্যন্ত পেতে পারেন? এত দূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে এই বাইশ হাজার একশো, একশো কুড়ি বা লাইভ হাই এই পর্যন্ত। তার মানে কালকের দিনও যদি দেখা যায় বাজারে যে বাজার গ্যাপ আপ ছোটখাটো ওপেন হয়েছে ঠিক এই লেভেলটার ওপর একুশ হাজার নশো পঞ্চাশ ষাট এই জোনটার ওপর সাস্টেন করছে, তলার দিকে সুইং লো গুলো আর ব্রেক করছে না, সেক্ষেত্রে নয়েজ থাকলেও আপনারা কিন্তু উপরের দিকে বাইশ হাজার একশোর কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম পেতে পারেন। আর যদি দেখা যায় যে এখান থেকেই বাজার পড়েছে একুশ হাজার নশো ষাট পঁয়ষট্টি এই জোনটা ব্রেক করে সাস্টেন করছে না, তাহলে কিন্তু বাজারের মধ্যে নয়েজ পাবেন। এবং ছোট ছোট করে যেমন আজকের দিনে নয়েজ দেখেছেন, একবার করে সুইং লো হয়েছে, একবার করে সুইং হাই হয়েছে, সেই রকমই কিন্তু আপনারা এখানেও দেখতে পাবেন। এবং এখান থেকে কি হতে পারে যে দেখলেন যে একুশ হাজার নশো এই লেভেলটাকে ব্রেক করে দিল, তারপর আবার কিছুটা উপরে দিয়ে গেল, তারপর দেখলেন যে তলার দিকে কিছুটা এলো একুশ হাজার আটশো আশি এই লেভেলটাকে ব্রেক করে দিল, আবার কিছুটা তো উপরে দিয়ে চলে গেল, তারপর এরকম করতে করতেই সারাদিন কিন্তু বাজার কাটাতে পারে এবং পরশুদিন এই র্যালিটা হতে পারে। এই জন্যই বলছি যে মনে রাখবেন, যতক্ষণ না বাজারের মধ্যে এই লেভেলটা যেটা হচ্ছে একুশ হাজার নশো ষাট পঁয়ষট্টি এই জোনটা ব্রেক করে সাস্টেন করছে কনস্ট্যান্ট, ততক্ষণ কিন্তু ওপরের দিকে বাজার যাবে না এবং মোমেন্টামও আপনারা পাবেন না। মোমেন্টাম পেতে গেলে একুশ হাজার নশো ষাট পঁয়ষট্টির ওপরে সাস্টেন করতে হবে কাল মর্নিং থেকেই। আদারওয়াইজ কি হবে, এইরকম নয়েজ দেখবেন এবং তলার দিকেও বাজার কিন্তু কিছুটা তলার দিকে পড়বে, আবার কিন্তু স্ট্রেট কখনো মুভ হয়ে যাবে, যেটা হয়তো বুঝতেই পারবেন না। উইদাউট ইনফরমেশনে বাজারে কিন্তু মুভমেন্ট একটা ছোটখাটো হয়ে যেতেই পারে। কালকের দিনে যেহেতু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন থাকবেন, বড় কিছু মুভ দেখার চেষ্টা করবেন না। স্ক্যাল্পিং ট্রেড বের হলে তবেই কিন্তু আপনারা করার চেষ্টা করুন। আবার যদি দেখেন যে কোনো ইন্টারন্যাশনাল নিউজের কারণে বাজার খুললো গ্যাপ ডাউনে, এই লেভেলটাকে ব্রেক করে দিল, যেটা হচ্ছে একুশ হাজার সাতশো সাতাত্তর, তবেই কিন্তু আপনি এখান থেকে শর্ট করতে পারবেন। আদারওয়াইজ বাজার যদি কিছুটা খোলার পর তলার দিকে আসেও, সেখানে ছোট ছোট সুইং লো গুলো হয়তো ব্রেক করবে, কিন্তু আলটিমেট দেখবেন যে বাজার এখান থেকে কিন্তু রিভার্স হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ডিপ অন বাই এটা কিন্তু স্ট্র্যাটেজি হওয়া উচিত এবং রিভার্সাল সাইন দেখলে বাই করাই উচিত। আর যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে এবং একুশ হাজার সাতশো পঁচাত্তর আশি এই জোনটাকে ব্রেক করে সাস্টেন করছে, তাহলে মোমেন্টামের সঙ্গে এতদূর পর্যন্ত একটা স্ক্যাল্পিং ট্রেড বেরোবে, যেটা হচ্ছে একুশ হাজার সাতশো একত্রিশ। আর এইটাকে ব্রেক করে দিলে তবেই কিন্তু বাজার তলার দিকে পড়বে এবং একুশ হাজার ছশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসবে। কিন্তু এত বড় মুভ হওয়ার কালকের দিনে সম্ভব নয়, সুতরাং এত বড় হয়তো হবে না। হতে পারে এটাই যে যদি বাজারের মধ্যে মোমেন্টাম আপনারা দেখতে চান, তাহলে কিন্তু একুশ হাজার নশো ষাট পঁয়ষট্টি এই লেভেলটার ওপর যদি সাস্টেন করে মর্নিং থেকে, তাহলে কিন্তু বাইশ হাজার বাইশ হাজার একশো এই জোনটার কাছাকাছি পর্যন্ত আপনারা মোমেন্টামের সঙ্গে ট্রেড পাবেন। রেঞ্জ বাউন্ড টাইপের বাজার হলেও কিন্তু সুন্দর ট্রেডেবল মুভ পাবেন। রিভার্সাল সাইন দেখলে তবেই কিন্তু একমাত্র ট্রেড করতে পারেন এবং এই টার্গেটের কাছাকাছি গিয়ে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা। মোমেন্টাম থাকলে হোল্ড করুন, মোমেন্টাম যদি না থাকে তাহলে একবার স্কোয়ার আপ করে নিন পজিশনটাকে। ফাইনালি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন হতে দেবেন, তারপরেই কিন্তু এখানে একটা মোমেন্টাম পাবেন। ব্যাঙ্ক নিফটি তো বন্ধুরা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড দেখবেন, তাই কিন্তু হয়েছে। আজকের দিনে দেখতেই পাচ্ছেন যে কতটা নয়েজ কিন্তু বাজারের মধ্যে এসেছে। এখান থেকে দুটো জিনিসই হতে পারে, নয় এই লেভেলটাকে ব্রেক করলে তলার দিকে, আর নয়তো এটাকে ব্রেক করলে আস্তে আস্তে করে উপরের দিকে। ফাইনালি এই লেভেলটার পর কিন্তু আপনারা মোমেন্টাম পাবেন। তার মানে যদি দেখা যায় যে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো বত্রিশ এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, সেক্ষেত্রে আপনারা কিছুটা তলার দিকে ফল পেতে পারেন এত দূর পর্যন্ত। যতক্ষণ না পঁয়তাল্লিশ হাজার পাঁচশো বত্রিশ ব্রেক করে সাস্টেন করছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা এখানে পঁয়তাল্লিশ হাজার একশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম পাবেন না। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু দেখলেন যে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো বত্রিশ এই লেভেলটাই আর ব্রেক করছে না, সেক্ষেত্রেও কিন্তু এখান থেকে বাই হয়ে যাবে রিভার্সাল সাইন দেখলে। কতটা পর্যন্ত টার্গেট পেতে পারেন? ঠিক এত দূর পর্যন্ত ফার্স্ট টার্গেট পেতে পারেন, যেটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো পঞ্চাশ, এই জায়গাটার কাছাকাছি পর্যন্তই টার্গেট হবে। আর যদি দেখেন যে অল্প স্বল্প গ্যাপ ডাউন হয়েছে বা ফ্ল্যাট খুলে তলা দিকে কিছুটা এসছে, সুইং লো গুলো ব্রেক করছে না, তাহলেও কিন্তু এখান থেকে উপরের দিকে যাওয়ার সময় এখান থেকে যদি দেখেন যে ব্রেক করেছে তারপর পুল ব্যাক নিয়ে সাস্টেন করে গেছে এর উপরেই, তাহলেও কিন্তু এখান থেকে বাই করা যেতে পারে। আবার যদি দেখেন যে গ্যাপ আপেও খুলেছে, পঁয়তাল্লিশ হাজার আটশো পঞ্চাশ এই লেভেলটার ওপরে, খুলে তলার দিকে কিছুটা এসছে, রিট্রেস করার পর দেখছেন যে আর সুইং লো ব্রেক করছে না, সেক্ষেত্রেও এখানে থেকে আপনারা বাই করতে পারেন এবং এখানে স্ক্যাল্পিং মোডেই কিন্তু থাকতে হবে। তার মানে যদি পঁয়তাল্লিশ হাজার আটশো পঞ্চাশ এই লেভেলটা ব্রেক করেও যদি ওপরের দিকে যায়, সেখানে কিন্তু ছোট ছোট রেজিস্ট্যান্স আপনারা ফেস করতে থাকবেন। ফার্স্ট রেজিস্ট্যান্স ফেস করবেন ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নশো সাতাশ। এখানে যদি মোমেন্টাম দেখেন তাহলে ওপরের দিকে চলে যাবে। এরকম করতে করতে এত দূর পর্যন্ত আপনারা কিন্তু টার্গেট পেতে পারেন, যেটা হচ্ছে ছেচল্লিশ হাজার পঞ্চাশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। কালকের দিনেও এই লেভেলটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বলেছিলাম কি যদি কালকের লোটা যদি ব্রেক না করে তাহলে কিন্তু এত দূর পর্যন্ত আপনারা টার্গেট পেতে পারেন, এর ওপর কিন্তু রাখছি না। সেটাই কিন্তু আগামী দিনেও এই টার্গেটটাই ফার্স্ট থাকবে। তার মানে যদি দেখেন যে পঁয়তাল্লিশ হাজার আটশো পঞ্চাশের ওপর মর্নিং থেকে সাস্টেন করছে, তাহলে কিন্তু ছেচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার পঞ্চাশ পর্যন্ত আপনারা একটা মোমেন্টাম পেতে পারেন, তাও স্ক্যাল্পিং মোডে আপনাকে কিন্তু থাকতে হবে। ফাইনালি এই লেভেলটার কাছাকাছি এসে আপনাকে দেখতে হবে যে এখান থেকে আপনার ব্রেক করছে কিভাবে, প্যাটার্ন ওয়াইজ যদি ব্রেক করে বা একটা পুল ব্যাক নিয়ে যদি ব্রেক করে, সেক্ষেত্রে আপনারা কিছুটা মোমেন্টাম পেতে পারেন এবং উপরের দিকে টার্গেট হিসাবে সেক্ষেত্রে ছেচল্লিশ হাজার চারশো, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা মোমেন্টামের সঙ্গে ট্রেড দেখতে পাবেন। আদারওয়াইজ কি হবে, রিভার্সাল সাইন দেখতে পারেন ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার পঞ্চাশ এই জোনটার কাছাকাছি, এখান থেকে আবার কিন্তু তলার দিকে বাজার পড়তে পারে। সুতরাং লেভেল হিসাবে দুটো জিনিসই মনে রাখবেন, একটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো বাহান্ন ঠিক এই লেভেলটা, আর তলার দিকের জন্য এই লেভেলটা যেটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ। এই জোনটার মধ্যে যতক্ষণ বাজার থাকবে ততক্ষণ কিন্তু ট্রেড করতে যাবেন না যারা বিগিনার্স আছেন, কারণ স্ক্যাল্পিং ট্রেড দাঁড়াতে পারে। উপরের দিকে দেখলেন যে খুলেইছে কিন্তু দেখলেন যে এই লেভেলটা ব্রেক করেনি, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে শর্ট করতে পারেন এত দূরের জন্য। আবার এইখানে দেখলে পেলেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, আবার এখানে রিভার্সাল সাইন এসে গেল, তাহলেও কিন্তু এখান থেকে উপরের দিকে বাই হবে। ফাইনালি এই রেঞ্জটা ব্রেক করতে দেবেন, তারপরে কিন্তু একটা ট্রেড পাবেন। যদি দেখা যায় যে এই রেঞ্জটা ব্রেক করে বাজার সাস্টেন করছে, যেটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো তিপ্পান্ন পঞ্চাশ, এই জোনটা ব্রেক করে সাস্টেন করছে, তাহলে নয়েজ থাকলেও বাজারে কিন্তু একটা স্ক্যাল্পিং মুভ আপনারা ছেচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার পঞ্চাশ পর্যন্ত পাবেন। তারপর এখানে এসে দেখতে হবে এখানে মোমেন্টাম আছে কিনা, বা প্যাটার্ন ওয়াইজ ব্রেক হচ্ছে কিনা, বা পুল ব্যাক নিয়ে ব্রেক হচ্ছে কিনা। যদি ব্রেক হয়ে সাস্টেন করে যায় সেক্ষেত্রে ওপরের দিকে আপনারা এতদূর মোমেন্টাম পাবেন, যেটা হচ্ছে ছেচল্লিশ হাজার চারশো পঞ্চাশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। যদি দেখা যায় যে ছেচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ এই লেভেলটার কাছাকাছি এসে দেখলেন যে মোমেন্টাম লস হচ্ছে, তাহলেও কিন্তু এখানে স্কোয়ার আপ করে নিতে পারেন। আর যদি দেখেন যে পুল ব্যাক নিয়ে আবার সাস্টেন করছে, তারপরে আবার এন্ট্রি করে বা স্টপ লসটাকে ট্রেল করে করে হোল্ড করতে পারেন। আর যদি দেখেন যে ওপরের দিকে গ্যাপ আপে খুলেছে কিন্তু দেখলেন যে ছেচল্লিশ হাজার পঞ্চাশ এই লেভেলটা আর ব্রেক করছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে শর্ট করতে পারেন, লেভেল টু লেভেল কিন্তু প্লে করতে হবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।